ড্যামটা ভাঙার সময় কি ছিল তোমরা বুঝতেই পারছো। এই যে সেই ড্যাম যেখানটা না না আমি এই জানলা আসতাম না। যার হাটের প্রচুর জোর তারা এসো ভাই এখানে।
এখন জানি না এটার মধ্যেও কি স্ক্যাম লুকিয়ে আছে। Hey everyone, good morning. তো আজকে সকালটা শুরু করলাম Gangtok এর এই সুন্দর দৃশ্যটা দিয়ে, জানলা দিয়ে দেখছি আমরা এই সুন্দর ভিউটা। তো ফার্স্টেই উঠে চোখ গেল জানালার দিকে, তো ফার্স্টেই জানলাটা দেখিয়ে নিলাম। এত সুন্দর বাইরের একটা পরিবেশ যে কি বলবো, এক্সপ্লেন করার মতো নয়। তো তারপরে এই যে চা চলে এসছে, ঝটপট চা খেয়ে নিচ্ছি সকালে উঠেই। তো হোটেলে অর্ডার দিচ্ছিলাম অ্যান্ড খুব তাড়াতাড়ি চলে আসছিলো সমস্ত জিনিস। আর এখানে বিস্কুটটা হোটেলে অ্যাভেলেবেল ছিল না, সেটাও দাদা এনে দিয়ে গেল। আমরা ছিলাম হোটেল ম্যাজংয়ে। তো ভীষণই ভালো ওদের সার্ভিস অ্যান্ড অবশ্যই ওদের পরিবেশটাও ভীষণ ভালো অ্যান্ড খাবার দাবারের কোয়ালিটিও ভীষণই ভালো। তো যাই হোক, ঝটপট চা খেয়ে আমরা এবার বেরোবো, যার জন্য একটু তাড়াতাড়ি চাটা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম Gangtok এর এমজি মার্গে। তো আমরা আগের দিনই ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আগের দিন রাত্রে অনেকটা জার্নি হওয়ার কারণে রাত 9:30টায় আমরা Gangtok পৌঁছেছি। তো যার জন্য আর নেক্সট ডেতে আমরা কোনো প্ল্যান রাখিনি, আমরা ভেবেছিলাম Gangtok এই স্টে করব অ্যান্ড আমরা ছিলামও Gangtok এ। তো কি করব, তখন বাজে 11:30 মতো, আমরা বেরিয়ে পড়লাম এমজি মার্গের একটু রোদে বসতে অ্যান্ড এমজি মার্গটা একটু ঘুরে দেখতে। তো দিনের বেলায় আমরা আগেও গেছি ওখানে, তো দিনের বেলায় ঘোরার মতো কিছুই নেই, এদিক ওদিক বসে গাড়ি দেখে এই সমস্ত দেখে দেখেই দিন পার করছিলাম। সত্যি কথা বলতে একটা বাইরের পরিবেশে গেলে এমনিতেই মনটা ভালো হয়ে যায়। বাড়িতে রোদ পায় না, ওই জন্য Gangtok এ রোদ পোয়াতে এসছে। তারপরে চলে গেলাম ব্রেকফাস্ট করতে এমজি মার্গের উপরেই একটা দোকান থেকে, যেখানে দেখলাম ব্রেকফাস্টে অনেক কিছুই অ্যাভেলেবেল। তো আমরা ওই সাইডে রুটিটা আর মোমোটা খেতে তো ভীষণ ভালো লাগে, তো আমরা ফার্স্টে নিলাম এক প্লেট রুটি ফার্স্ট অ্যান্ড তারপর নিলাম এক প্লেট ভেজ মোমো। মোমোটা খেয়ে বাইরে চলে এলাম। তো এখানে দেখছি একটা দাদা গান করছে বসে বসে, তো কিছুক্ষণ গান শুনে নিলাম। তো তারপর একটা কফি খেয়ে নিয়ে হোটেলে ফিরে গেলাম। স্নান সেরে আমাদের লাঞ্চ চলে এসেছিলো, তো লাঞ্চ করে নিয়ে একটা টানা ঘুম দিলাম। ঠান্ডা আজকে ভীষণ ঠান্ডা হচ্ছে, জানি নিচে গিয়ে কী হবে। তো ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য মনে হচ্ছে আরও ঠান্ডা।
এই যে রুমে তালা মেরে এখন আমরা বেরোচ্ছি।
খুব ঠান্ডা,
আর এই যে হাতে নিয়ে নিয়েছি ডকুমেন্টস, কালকে পারমিটের জন্য লাগবে। তো
সবাই যেন ডকুমেন্টস নিয়ে এসে করে, কারণ এখানে আবার
ডকুমেন্টস তো মাস্ট বি, সেগুলো শেষে বলে দেবো যে কী কী লাগলো আমাদের। এই যে সিঁড়ি দিয়ে নিচে নেমেও এই ভিউটা পাবে, এখানে রেস্টুরেন্ট পেয়ে যাবে। এইটুকুই ঘুরবে নাকি তুমি, এর বেশি যাবে না? তো সকালে যেহেতু লাচুংয়ের উদ্দেশ্যে আমরা বেরোবো, যার জন্য একটা অক্সিজেন সিলিন্ডারে আগে ভাগে কিনে নিলাম, কারণ কি হবে আমরা কিছুই জানি না অত উচ্চতায়, তো রিস্ক নেওয়া যাবে না। তো এমজি মার্গের নিচের দিকে যে মার্কেটটা বসে, যেখানে আমরা শপিং করি সবাই, সেই মার্কেটটা বৃহস্পতিবার বন্ধ ছিল, সেটা আমাদের জানা ছিল না। তো নিচে গিয়ে দেখছি পুরো মার্কেটই ফাঁকা, তো কি করব, আবার ঘুরেই যাই, গিয়ে উপরেই বসে থাকি একটু, কিছুক্ষণ একটু সময় কাটালাম। তারপর একটা মোমো কাকুকে দেখতে পেলাম, তো মোমো দেখলে তো আমার আবার জিভে জল চলেই আসে, তো আমি সাথে সাথে কিনতেও চলে গেছি ওখানে। তো আরও কিছুক্ষণ এমজি মার্গে ঘোরাফেরা করে কতগুলো ফটো ক্লিকস করে একটু নিজেদের মধ্যে টাইম স্পেন্ড করে আমরা আবার একটা কফি খেয়ে নিয়ে ফিরে গেলাম হোটেলে। তো যেহেতু কালকে সকাল সকাল বেরোবো, ওই জন্য রাতে আর দেরি করলাম না।
চলো এসেছে চিকেন, চিকেন মোমো আর চিকেন কষা।
চিকেন কষা আর রুটি।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। Gangtok আজ তৃতীয় দিন, আর সেই জায়গা থেকেই শুরু করছি আজকে। আমরা এবার বেরোবো আজকে বেরোবো নর্থের উদ্দেশ্যে। তো গাড়ি বলা হয়ে গেছে, শুধুমাত্র জাস্ট রেডি হতে বাকি। হোটেলের বিল টিল পেমেন্ট করে আমরা আর আধ ঘন্টার মধ্যেই বেরিয়ে যাচ্ছি। আমাদের সব মোটামুটি লাগেজ প্যাকিং হয়ে গেছে। ওখানে দুদিন, আবার তারপর দিন এখানে আবার একদিন।
চলো দেখা যাচ্ছে একটু পর।
তো এই যে রেডি হয়ে পড়েছি, এরপর যাব হচ্ছে বাজরা ট্যাক্সি স্ট্যান্ডের উদ্দেশ্যে। তো এখন এখানে লোকাল ট্যাক্সি করে যেতে হবে, তো তারপর ওখান থেকে প্যাকেজের যে গাড়িটা দিয়েছে সেখানে। হ্যাঁ, আরেকটা কথা বলে রাখি যে প্যাকেজটা আমরা হোটেল থেকেই বুক করেছি, তো তার কেমন এক্সপিরিয়েন্স সেটা তো তোমরা শুনতে পাবেই। আর নর্থ Sikkim যাওয়ার জন্য প্যাকেজের থ্রু যাওয়াটাই বেটার, কারণ ওখানে ছোট গাড়ি আশা করি মনে হয় যেতে দেয় না, তো কিছু দূর গিয়ে গাড়ি চেঞ্জ করতেই হয়। তো এখন প্যাকেজটা হচ্ছে 2 রাত 3 দিনের। তো আজকে আমরা যাচ্ছি, আজকে গিয়ে I think লাচুংয়ে স্টে করব। তো তারপর কালকে যাব 0 পয়েন্ট আর ইয়ুমথাং ভ্যালির উদ্দেশ্যে, যদি কপাল ভালো থাকে আর গেট খোলা থাকে তো। তো দেখা যাক কতদূর কি পৌঁছাতে পারি। তো আজকে তো বেরোচ্ছি, এখন বাজে হচ্ছে 8:30। এখন হোটেলে চেক আউট করে নেব, তারপর চলে যাব ট্যাক্সি স্ট্যান্ডে। একটু আগেই পৌঁছচ্ছি, ম্যানেজার বারবার বলছিল 9টায় বেরোতে, বাট আমরা একটু আগে পৌঁছচ্ছি এই কারণে, কারণ সিটটা ভালো না পেলে খুব চাপের। যেহেতু শেয়ারে যাব, কাউকে কিছু বলার নেই, কাউকে চিনিও না। তো যাই হোক, চলো টাটা, রুমটাকে টাটা করে দিচ্ছি। তো আমরা একটা লোকাল ট্যাক্সি নিয়ে পৌঁছে গেলাম বাজরা স্ট্যান্ডে। এই ট্যাক্সিটার ভাড়া নিয়েছিল 200 টাকা, যেহেতু আমাদের রিজার্ভ কার্ড ছিল যার জন্য। তো ট্যাক্সি স্ট্যান্ডে এসে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, কারণ গাড়ি ছেড়েছিল প্রায় 11টা। আমরা দাঁড়াতে দাঁড়াতে অপেক্ষা করতে করতে পাগল হয়ে গিয়ে শেষে একটু যখন গাড়ি ছাড়বে ঠিক সেই মুহূর্তে খিদে পেলো, একটু খেয়ে নিলাম। তো যাক, গাড়িটা দেখে আমাদের মন ভীষণ খুশি হয়ে যায় যে ফোর্স গাড়িটা পেয়েছি, মানে সবাই জানলার ধারে সিট পাবে, এমন নয় যে কেউ পিছনে সিট পেয়ে গেল কেউ সামনে পেলে, এমনটা হয়নি। আর গ্রুপে যাদের সাথে গিয়েছিলাম মানে প্রত্যেককে ভীষণ ভালো, মানে সিরিয়াসলি বলছি, এরকম ভালো একটা গ্রুপ পাবো সেটাও এক্সপেক্ট করিনি।
এসে জড়িয়ে টড়িয়ে।
তো আমাদের গাড়িটা কিছু দূর যাওয়ার পরেই একটা ওয়াটারফলসের সামনে দাঁড়ালো, সেভেন সিস্টার ওয়াটারফলস। তো ওখানেই কিছু খাওয়া দাওয়া করে নিলাম, একটু মোমো তো খেতেই হবে। তো এই যে ফলসটা দেখলাম, দূর থেকেই দেখলাম, কারণ ফলস দেখার খুব একটা আগ্রহ যে আছে সেটা নয়। এখন শুধু যেটা মাথায় ঘুরছে সেটা হচ্ছে শুধু বরফ আর বরফ। তো যাই হোক, আবার কিছু দূর গাড়িটা যাওয়ার পর দুপুরে লাঞ্চের জন্য দাঁড়ালো। এগুলো এবার এখন থেকে প্যাকেজের থ্রুই খাওয়া দাওয়া শুরু হলো। আমাদের প্যাকেজ পড়েছিল পার হেড 3300 টাকা করে, তো 6600 টাকা আমাদের টোটাল প্যাকেজ হয়েছিল।
তো তার মধ্যেই খাবার ইনক্লুড ছিল, আজ থেকেই খাবার শুরু হলো। তো দেখতেই পাচ্ছ এখানে ডিমের কারি আর আলু ভাজা টাজা কিছু একটা ছিল, কিন্তু খাবারের টেস্ট একদমই ভালো ছিল না। কিন্তু কি করব, প্যাকেজের থ্রু যেহেতু আছে কি খেতেই হবে। এই সাইডে আসা মানে খাবার নিয়ে ভীষণ প্রবলেম হয়। তো যাই হোক, ম্যানেজ করতে হবে, দুদিনের জন্য এসেছি। তো তারপরে এই যে চলে এলাম আবার সেই তিস্তা নদীর যে জায়গাটায় ড্যামটা ভেঙেছিল সেই ব্রিজের ড্যামের কাছে। তো দেখতেই পাচ্ছ কি ভয়াবহ অবস্থা। আর এখানে নতুন করে যে ব্রিজটা করা হয়েছে জাস্ট একটা করে গাড়ি পাসের জন্য, তো সেটা দিয়েই গাড়িগুলো এসে আগে নদীর এই পারেই দাঁড়াচ্ছে, এখানে চেকিংও চলছে, তারপর একটা করে গাড়ি পাস করছে। তো এই যে সুন্দর যে দৃশ্যটা এখন আমরা দেখতে পাচ্ছি, নদীটার একটা সুন্দর রূপ, কিন্তু এই সুন্দর রূপটা যে এত ভয়াবহতা নিয়ে আসতে পারে সেটা কেউই ভাবেনি। আর সেটা সাক্ষী হলাম আমরাও যে কি ভয়াবহতা Sikkim এর উপর দিয়ে পেরিয়ে গেছে সেটা ফিলও করলাম। এই যে এতটা চওড়া নদীটা কিন্তু ছিল না যতটা তোমরা দেখতে পাচ্ছ বা আমরা নিজের চোখে যেটা দেখে এসেছি, জাস্ট বলার মতো নয়। তবে এখন সব কিছু নিস্তব্ধ হয়ে গেছে চারিদিকটাই। তো ব্রিজ পেরিয়ে গাড়ি আবার চলতে শুরু করলো। তারপর অনেকটা উচ্চতায় গিয়ে মানে আমরা যা ফিল করেছি সবটা হয়তো ক্যামেরাবন্দি করা সম্ভব হয়নি, কিন্তু যা ফিল করেছি উঠতে গিয়ে, এখন তো রাস্তাটা সম্পূর্ণ অন্য রুটে করে দিয়েছে নর্থ Sikkim যাওয়ার। তো রাস্তা বীভৎস খারাপ, মানে সেটা বলার মতো নয়, যারা গেছে তারা ফিল করবে হয়তো। অসম্ভব খারাপ রাস্তার, একটা গাড়ি এলে আর একটা গাড়ি পাসিংয়ের জায়গা নেই।
যার হার্টের প্রচুর জোর তারা এসো ভাই এখানে, অন্য না, শুধু গান মনে করবে ভগবান হ্যাঁ কাহা রে তু।
রাস্তা এতটাই উচ্চতার এতটাই খারাপ হওয়ার কারণে অনেকটা ঘুরে ঘুরে গাড়ি কিন্তু যাচ্ছিল, যার জন্য আমাদের সকাল 11টায় বেরিয়ে এখন রাত্রিবেলা হয়ে গেল, তবুও আমাদের পৌঁছানোর নাম নেই। ড্রাইভার দাদা শুধু বলছে যে আর 1.5 ঘন্টা, আর 1.5 ঘন্টা। এই করতে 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 আমরা লাচুংয়ে পৌঁছালাম, তখন বাজে রাত্রি প্রায় 9টা। তো এই যে হোমস্টে দেখলাম, বাইরে থেকে যতটাই ভালো ভিতরে পরিবেশ ততটাই খারাপ। কিচ্ছু করার ছিল না, প্যাকেজের থ্রু যেহেতু এসেছি সেহেতু কিছু করার নেই। তো এক প্লেট মোমো নিলাম, মোমোটা খেতে ভালোই ছিল, দোকান থেকে কেনা এটা। তারপর রাত্রে লাঞ্চে গিয়ে তো সে আর এক কাণ্ড, মানে এটাও জাস্ট ভাষায় প্রকাশ করার মতো নয় যে খাবার এতটা বাজে হবে সেটাও আমরা এক্সপেক্ট করিনি। অনেকের ভিডিও দেখে গেছি, বাট এতটা খারাপ খাবার এক্সপেক্ট করিনি। রাতে প্যাকেজের থ্রু আমাদের চিকেন দেওয়ার কথা ছিল, বাট ভাতটা হচ্ছে আধ সিদ্ধ চালের ভাত, আর চিকেন যেটা দিয়েছে সেটা পুরো একদম সেই জাস্ট চিকেনের যে চামড়াটা হয়, তারপর পা, গলা, হজম ঘর, যেটা আমরা মানে ছাঁট হিসাবে যেগুলো ধরো বিক্রি করে রাস্তার ধারে, সেই খাবার মানে জাস্ট নেওয়া যায় না। আধপেটা খেয়ে সবাই মানে আর কি বেরিয়ে গেলাম, কিছু করার তো নেই, কারণ এখানে না অন্য কোথাও কোনো খাবার অ্যাভেলেবেল না কিছু, কিচ্ছু নেই। যেই আসে এখানে প্যাকেজের থ্রু আসে। তবে আমরা যার থ্রু এসছিলাম, মানে আর আমি কাউকে রেকমেন্ড করবো না যে তাদের সাথে আসো। এটাই আজকে পর্যন্ত এক্সপিরিয়েন্স। আবার নেক্সট ডের ব্লগে তোমাদের সাথে আবার নেক্সট ডের এক্সপিরিয়েন্স শেয়ার করছি। ততক্ষণের জন্য টাটা।